জয়শঙ্করের সাথে আমার দেখা হওয়ার সম্ভাবনা আছে, মোটামুটি প্রায় নিশ্চিত দেখা হবে। এবং
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ঢাকা দুই প্রতিবেশী দেশের মধ্যে চলমান উত্তেজনা দূর করে নয়াদিল্লির সঙ্গে কর্মসম্পর্ক বজায় রাখতে চায়। শনিবার প্রধান উপদেষ্টা জাতিসংঘ অধিবেশনে অংশগ্রহণ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। উনাশিতম জাতিসংঘ সাধারণ পরিষদের ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের ব্যাপারে উপদেষ্টা বলেন, আমাদের অবশ্যই ঢাকা ও নয়াদিল্লির মধ্যে একটি কর্মসম্পর্ক বজায় রাখার চেষ্টা চালাতে হবে। তৌহিদ হোসেন বলেন, তিনি বিশ্বাস করেন ঢাকা নয়াদিল্লি দ্বিপাক্ষিক সম্পর্ককে এগিয়ে নেওয়া সম্ভব। সব সমস্যা সমাধান করে আমরা পারস্পরিক শ্রদ্ধা ও ন্যায্যতার ভিত্তিতে আমাদের সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। দুই দেশের মধ্যে বর্তমান টানাপোড়েনের কথা স্বীকার করে তিনি বলেছেন, আমাদের অবশ্যই টানাপোড়েনের স্বীকার করতে হবে। আমরা যদি সমস্যার মোকাবেলা না করি, আমরা তা সমাধান করতে পারব না। প্রধান উপদেষ্টা অধ্যাপক muhammad yunus ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ইউএনজিএ এর ফাঁকে সম্ভাব্য বৈঠকের বিষয়ে এক প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, অধ্যাপক ইউনুস নিউ ইয়র্কে পৌঁছানোর আগেই মোদি নিউ ইয়র্ক ত্যাগ করবেন, তাই তাদের মধ্যে কোনো বৈঠক সম্ভব হবে না।
জয়শঙ্কর সাহেবের সাথে আমার দ্বিপাক্ষিক সভা হবে, এটাই এখন পর্যন্ত প্রোগ্রাম। সাইডলাইনে তো ওখানে হাত মেলানো ছাড়া তেমন কিছু করার নেই সেখানে, কারণ।
বৈঠকে অনুপস্থিতির বিষয়টি অন্তর্বর্তী সরকারের করা মন্তব্য ও ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের সঙ্গে সম্পর্কিত কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বিষয়টি নাকচ করে বলেন, ভারতের শীর্ষ নেতারা অতীতেও মন্তব্য করেছেন, তবে এটি এমন কিছু নয় যা নেতাদের বৈঠকে বসতে বাধা দেয়। তিনি এ সময় আরও বলেন, এমন কিছু ঘটানো হতে পারে যখন বাংলাদেশে ভারতের অনেক মন্তব্য পছন্দ করে না। এটি বড় সমস্যা নয়। আমরা আমাদের প্রতিবেশীদের পরিবর্তন করতে পারি না, তবে শুধুমাত্র ভালো সম্পর্কের সঙ্গে সহাবস্থান করতে পারি। তৌহিদ হোসেন এ সময় আরও বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক muhammad yunus তেইশ সেপ্টেম্বর উনআশিতম জিএতে যোগ দিতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা করবেন এবং সাতাশ সেপ্টেম্বর উচ্চ পর্যায়ের সাধারণ বিতর্কে তার বক্তৃতা দেওয়ার কথা রয়েছে। সেখানে প্রধান উপদেষ্টা গত দুই মাসে বাংলাদেশে অভূতপূর্ব গণ অভ্যুত্থানের বিষয়টি জানাবেন এবং একটি জনকেন্দ্রিক, কল্যাণমুখী ও ন্যায়সঙ্গত রাষ্ট্র গঠনে তার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করবেন বলে আশা করা হচ্ছে।